STP-তে 88 গ্রাম কার্বন ডাই অক্সাইডের আয়তন কত? তো CO2 রয়েছে, CO2 মানে কার্বন ডাই অক্সাইড। তো CO2 এর আণবিক ভরটি আগে নির্ণয় করতে হবে। আণবিক ভর কার্বনের 12, ও এর জন্য 16, দুটো ও রয়েছে, 2 দিয়ে গুণ দিলাম, তো 12 প্লাস 16 দুগুণে 32 সমান পাচ্ছি 44 গ্রাম। ওকে, এখন আমরা এটিকে একটু ভাষা দিয়ে লিখতে পারি যে 44 গ্রাম CO2 এর আয়তন চেয়েছে। আমরা জানি কি যে কোনো গ্যাসের জন্য তার আণবিক ভর সমান 22.4 লিটার হয়ে থাকে, মানে এটা আয়তন। তাহলে আমাদের বলেছে 88 গ্রামের জন্য 88 গ্রাম কার্বন ডাই অক্সাইডের আয়তন হয়ে যাচ্ছে 22.4 বাই 44 ইন্টু 88। 44 দিয়ে দিলে 44 দুগুণে 88, আর এটা গুণ করলে 4 2 8, পয়েন্টকে পয়েন্ট চলে এলো, 2 দুগুণে 4, এদিকে 2 দুগুণে 4, এত লিটার। এটি হচ্ছে আমাদের প্রথম অ্যান্সার হয়ে গেল। নেক্সট, তারপরে বলছে কার্বন ডাই অক্সাইডে অণুর সংখ্যা কত। তো আমরা কার্বন ডাই অক্সাইডের আণবিক ভরটা নির্ণয় করেছি, আমরা তাহলে ওখান থেকে বলতে পারি যে 44 গ্রাম কার্বন ডাই অক্সাইড এর অণুর সংখ্যা 6.022 into 10 to the power 23। তাহলে 88 গ্রাম কার্বন ডাই অক্সাইডে অণুর সংখ্যা কত? 6.022 into 10 to the power 23 by 44 গুণিতক 88। তো ঠিক সেই রকম 44 দুগুণে 88, 2 দিয়ে আমরা কেবল এই অঙ্কটাকেই ক্যালকুলেশন করব। তাহলে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 0 0, দশমিককে দশমিক চলে আসবে, 6 দুগুণে বা 2 6 12, আর ইন্টু 10 to the power 23 যেমন ছিল তেমন দিয়ে দিলাম। তো এটিকে আমরা অ্যান্সার করতে পারি, বা এটিকে আরও একভাবে লিখতে পারি যে 1.2044 into 10 to the power 24। তো কেন করলাম? কারণ দশমিক এদিকে এক ঘর সরিয়েছি, ওদিকে 10 টু the পাওয়ারের মাথায় এক বাড়িয়ে দিয়েছি। ওকে, তাহলে এটি হয়ে গেল আমাদের অ্যান্সার।